বাংলাদেশের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে বন্ধ হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে কারণ সহকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ দেখে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি শৌকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙ্গরে সেন্ট্রাল ফোর্স স্পেক ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র শস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক

এটাকে ধামাচাপা দেওয়ার জন্য সংকাত মুল্লাসে উঠে পড়ে লেগেছে তবে আমি একটা কথা বলছি সংকাত মুল্লাস জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনের অনেক রহস্য উন্মোচন হতে পারে এই মুহূর্তে

বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফাদ তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে

চালতাবিয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতাবিয়া অঞ্চলেরই অন্য এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সবকাশ সাহেব যে কথাগুলো বলছিল না সবকাশ সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিভি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে

আমি এটা বলছি সঠিক তদন্ত